হুজুর, একটা বিতর্ক সব জায়গায় দেখা যায়, এটা হচ্ছে তারাবির নামাজ আট রাকাত নাকি বিশ রাকাত, এবং এটা মক্কা মদিনার সিস্টেমটা কীরকম, এবং এই জিনিসটা আমাদের মাযহাব এবং আমরা যেগুলো ফলো করি এটার ক্ষেত্রে এটার সমাধানটা আসলে কীরকম?
সব মাযহাবের মধ্যে কিন্তু তারাবি বিশ রাকাত। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা চালু করেছেন বিশ রাকাত, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কুফাতে পড়াইতেন বিশ রাকাত, মক্কাবাসী মদিনাবাসী সবাই তারাবি পড়তেন বিশ রাকাত। সেই থেকে ধারাবাহিক চোদ্দশো বছরের চেয়েও বেশি বিশ রাকাত তারাবি চালু হয়ে আসছে। তো ওনারা বিশ রাকাত পাইছেন কোত্থেকে? নিশ্চয় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ রাকাত পড়েছেন, যেটা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা রিওয়ায়াত করেছেন, হুজুর করিম তারাবির নামাজ বিশ রাকাতেই পড়েছেন। ফারুক আজম সেটাই চালু করেছেন। আবার আমাদের দেশে অনেকে আট রাকাত পড়তে চায়। আট রাকাতের যেটা হাদিস আছে এটা কিন্তু তারাবির হাদিস নয়, এটা হচ্ছে তাহাজ্জুদের হাদিস। যেমন হযরত আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞেস করা হয়েছিল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের রাতের আমল কেমন ছিল, তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিয়েছেন, হুজুর রমজানেও রমজান ছাড়াও আট রাকাতের বেশি পড়তেন না। তাহলে এটা কি আমরা যেটাকে তারাবি বলছি সেটা সেটা তো হতে পারে না, কারণ রমজান ছাড়াও যখন বলেছেন, আমরা জানি রমজান ছাড়া তো আর তারাবি নাই, তাহলে বোঝা গেল এটা তাহাজ্জুদের কথা।
তারাবি হয় না।
তো ওনারা তাহাজ্জুদের হাদিসটাকে তারাবিতে নিয়ে আসছেন, তো ফিতনা তো সেখানেই। নতুবা ধারাবাহিক ফারুক আজম যেটা চালু করেছিলেন এটা বিশ রাকাতই। আমাদের আরেকটা বিষয় লক্ষ্য রাখা দরকার, যে অনেকে সৌদি আরবে এটা আছে ওইটা নাই, সৌদি আরবকে দলিল মনে করে না। আমাদের দলিল হচ্ছে কোরআন সুন্নাহ, যেটা একেবারে সাহাবাই কেরাম থেকে শুরু করেছি আমলটা এ পর্যন্ত ধারাবাহিক হয়ে আসছে, এটাই আমাদের দলিল। যেমন এখন বর্তমানে যে সৌদি আরব দশ রাকাত করে বসছে করোনা থেকে, এটা তো ওনাদের বানানো, এটা আমার আমাদের দেশে অনেকে দশ রাকাত পড়তে চাইবে, এটাও সুন্দর না। ওখানে বিশ রাকাত হচ্ছে বিদায় আমাদের এখানে বিশ রাকাত, তাও না। আমরা বিশ রাকাত পড়ছি, হুজুর পাক পড়েছেন বিদায়। আমরা বিশ রাকাত পড়ছি, হযরত ফারুক আজম চালু করেছেন বিদায়। হযরত আলী রাদিয়াল্লাহু মক্কা মক্কাবাসী মদিনাবাসী সাহাবারা তাবেঈনরা ধারাবাহিক এটার উপর আমল করেছেন, সেজন্য আমরা বিশ রাকাত পড়ে আসছি। এখানে কারো কথায় আট রাকাত পড়বো, কারো কথায় আমরা দশ রাকাত পড়বো, এটা নয়। সেদিকে আমাদের অবশ্যই লক্ষ্য রাখা দরকার।